কিন্তু আজকে এই বর্তমান এই সরকার আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর উপরে এই যে ভ্যাট ভ্যাট বসিয়ে দিয়েছে। এই নিয়ে ছেলেপেলেরা অনেক ক্ষোভ প্রকাশ করেছে। এইটা ভ্যাট উঠিয়ে দেওয়ার দাবি জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তারা সেটা কার্যকর করে নাই। হঠাৎ কেন এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর উপর ভ্যাট বসানো? টাকার অভাব। এত চুরি করলে তো টাকার অভাব হবেই। চুরি করে যদি ট্রেজারি খালি করে ফেলা হয় আর দেশেও টাকা না থাকে, তাহলে তো টাকার অভাব হবে। আর সেটা পূরণ করতে হবে এই দেশের মানুষকে দিয়ে। এই ছেলেরা, এরা এখনো লেখাপড়া শিখছে, এরা এখনো চাকরি পর্যন্ত করে না, রোজগারও করে না, তো এরা কোথা থেকে এত ভ্যাট দেবে? সেই জন্য আমি দাবি করব, এইটা যে বসানো হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলিতে, এই ভ্যাট যেন অবিলম্বে প্রত্যাহার করা হয়। এই ভ্যাট বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করবে, শিক্ষিত হবে, আমরা তাদের সঙ্গে আছি, তাদের পক্ষ নিয়ে আমরা প্রতিবাদ করে যাব। এর প্রতিবাদ অবশ্যই আমরা করব। আমরা আশা করি যে ছেলেরা বুঝবে, কেন এরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এই দেশকে নেতৃত্ব তারা দেবে। সেজন্যই এদের উচিত এই ভ্যাট প্রত্যাহার করে ছেলে মেয়েদের লেখাপড়ার সুন্দর সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা।